নয়। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আচ্ছা বলুন তো, কবরে কেউ যাবেনি? আরো জোরে বলেন। পিছনে যে সকল মুরব্বীরা একটু বসে আছেন, মহাব্বতে একটু জিকির করতে করতে সামনে আসা যাবে তো? একটু মহাব্বতের সামনে চলে আসেন। লা ইলাহা, এই খালি ঘরগুলো একটু পুরা করে দেন, মহাব্বতের সামনে চলে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, হায়াতে মউত রিজিক দৌলত, যার হাতে মরণ, একবারও তুই ভাবিসনি রে তার কথা কখন, তার কথা কখন। আসবে যেদিন দুঃখের রাত্রি, ও নাম হবে সঙ্গের সাথী, ও নাম বিনে দুনিয়াতে, ও নাম বিনে আখেরাতে বন্ধু কেহ নাই। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বল ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বল ভাই। হায়াত মউত রিজিক দৌলত, যার হাতে মরণ, একবারও তুই ভাবিসনি রে তার কথা কখন, তার কথা কখন। আসবে যেদিন দুঃখের রাত্রি, ও নাম হবে সঙ্গের সাথী, ও নাম বিনে দুনিয়াতে, ও নাম বিনে পরকালে, ও নাম বিনে আখেরাতে বন্ধু কেহ নাই। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বল ভাই, লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আচ্ছা বলুন তো কোনো সমস্যা হয়? আরো জোরে বলেন। আচ্ছা বলেন তো সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা বলুন তো এই শব্দগুলা বলতে কোনো অসুবিধা হয়েছে? কষ্ট হয়েছে? পড়া যাবে তো? উঠিতে বসিতে ইল্লাল্লাহ, চলতে ফিরতে ইল্লাল্লাহ, রোডে গাড়ে ইল্লাল্লাহ, বাজার গাজার ইল্লাল্লাহ, খালে বিলে ইল্লাল্লাহ, শয়নে স্বপনে ইল্লাল্লাহ, হর হর দমে ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আমি আপনাদের খেদমতে কোরআন হাকিমের সূরাতুল আরাফের একশত উনআশি নম্বর আয়াত পাঠ করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে একখানা হাদিস শরীফ পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, এই আলোকে কিছু কথাবার্তা আমরা শুনবো ইনশাআল্লাহ তাআলা। আপনাকে কেউ যদি প্রশ্ন করে সকালবেলা আপনি কি বয়ান শুনছেন, যদি আপনাকে কেউ প্রশ্ন করে আপনি সকালবেলা, কেউ জিজ্ঞাসা করে আপনি কি বয়ান শুনছেন, আপনি কি বলবেন? যে হুজুর বয়ান করছে চলে গেছে, আমি শুনছি নাস্তা খেতে দোকানে এসেছি, এরকম কিছু হবে তো? নাকি নামাজ পড়বেন ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, জানাজার আগে না পরে? আরো জোরে বলেন না, জানাজার আগে না পরে পড়বেন? আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, জানেন নাকি? আরো জোরে বলেন মিয়া, জানেন নাকি? কখন মৃত্যু হবে বলতে পারবেন?
কোথায় হবে বলতে পারবেন? আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। কি করবা? জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজে বিভোর বলো না তাহলে, ঠিক না বেঠি? রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজে বিভোর বলো না তাহলে। দিলটা ডুবাও তিলাওয়াতে নেকি আয়াতে আয়াতে, সুবহানাল্লাহ বলেন। দিলটা ডুবাও তিলাওয়াতে নেকি আয়াতে আয়াতে, রবের সাথে কথা বলো নামাজে দাঁড়ায়। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, ঠিক না বেঠে?
ঠিক।
আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। সেজদারত বান্দা রবের কাছাকাছি হবে, ঘুমিয়ে সময় কাটাও কেন কি কারণে তবে, ঠিক না বেঠি?
ঠিক।
আচ্ছা, আপনারা কি কেউ রোজা রাখছেন না?
না।
আরো জোরে বলেন না।
না।
এই মিয়া, কেউ রোজা রাখছেন নাকি?
না।
রোজা কি দিনের বেলা না রাতের বেলা?
দিনের বেলায়।
এই যে সেন্টার বাজারের পূর্ব পাশে আব্দুল মান্নান, এই এলাকাতে যে মাহফিল হয়, এটা সেন্টার বাজারে জাহাজমারা মানুষ বাজারে মানুষ, এটা একটু বুঝুক শান্ত চান না?
তাই তাই।
একটু হাত উঠান তো আমার সাথে। লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
এমনি আজকে মিছিলে কত মানুষ, কত আওয়াজ। আচ্ছা বলেন তো, আল্লাহর নাম লইলে কি গুনাহ হয় না সওয়াব হয়?
সওয়াব হয়,
এ আব্বাজান কথা বলেন না কেন? গুনাহ হয় না সওয়াব হয়?
সওয়াব হয়।
যদি সওয়াব হয়ে থাকে, আশা অন্তরে থাকে, একটু আওয়াজ দেন তো, লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
দিন ইসলাম, দিন ইসলাম।
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, নাস্তিকতা নিপাত যাক,
দিন ইসলাম জিন্দাবাদ।
দিন ইসলাম জিন্দাবাদ।
নাস্তিকতা নিপাত যাক।
হ্যাঁ আল্লাহর বান্দা একটু বলেন তো, এই সকালবেলা যদি আপনাকে কেউ প্রশ্ন করে, হ্যাঁ আব্বা জান এত সুন্দর বয়ান শুনলেন, কই আপনি তো আগেও নামাজ পড়েন না, এখনো নামাজ পড়েন না। এই আম্মা জান আপনি এত সুন্দর বয়ান শুনলেন, আগেও পর্দা করেন না, এখনো করেন না, তো কি হলো?
আমার ভিতরে বয়ান শোনার পর কোন পরিবর্তন পরিবর্তন আসলো না রে বাবা, তাহলে তো হলো না রে বাবা। একটু চিন্তা চেতনা করা দরকার। সত্তর বয়স বয়স হয়ে গেল, আশি বছর আমার বয়স হয়ে গেল, দাড়িগুলো আমার সাদা হয়ে গেল। হ্যাঁ আব্বা জান, সত্তর বছর আমার বয়স হয়ে গেল, ওই কবরে কেউ নাই, কেউ নাই, ওই কবরে একা একা থাকা লাগবে। ওই কবরের সামানা যদি আমি কবরে যদি ঠিক মতো না নিতে পারি, আমার জন্য ওই কবর বড় অশান্তির জায়গা হয়ে থাকবে। আল্লাহ তাআলা বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ দুনিয়ার মানুষ, মাটি থেকে আমি আল্লাহ বানাইলাম, মাটির মতো নরম হও, মাটির মাঝের মানুষ, মাটির মানুষ মাটির মতো নরম হয়ে চলাফেরা করো, দাম্ভিক্য দিয়ে চলাফেরা করবা না, কারণ এই মাটির ভিতরে তোমাকে আমাকে একদিন না একদিন যেতে হবে। ওই কবরে কেউ নাই, কেউ নাই, ওই কবর আমার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, ছেলে সন্তান কেউ কবরে যাবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ তাআলা জানায়া দেন, হে দুনিয়ার মানুষেরা একটু শোনো, এই তো টাকা পয়সার গরমে নামাজ কালাম আদায় করো না, ওই কবরে কিয়ামতের ময়দানে তোমার টাকা কোনো কাজে আসবে না, তোমার স্ত্রী তোমার ছেলে সন্তান ওই কবরে কোনো কিয়ামতের ময়দানে কোনো কাজে আসবে না। কি তোমার কাজে আসবে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আমলে সলে করবা, ওই কবরে যাওয়ার পর শান্তি পাইবা। হে আব্বা জান, ওই কবর কোনো বাতি নাই, সাথী নাই, বন্ধু না। ওই কবর বলে মাঝে মাঝে কবর ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ, আনা বাইতুল ওয়াহদা, ও দুনিয়ার মানুষ, আমি কবর একাকীর ঘর, আনা বাইতুল যুলমা, হে দুনিয়ার মানুষ আমি কবর অন্ধকারের ঘর। ও অতএব ওই কবর আসবা, ঈমান আমল মজবুত করে যদি কবর আসতে পারো, তোমার জন্য ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं तुझे देखा करो, हूरे গেলমা जितनी नेमत है तू, सबसे बेहतर नेमत दीदार तू, বেহেশত আজা কে আজারে নবাশদ, কাছে রাবে কাছে কারে নবাশদ। হলে দুনিয়াতে কষ্ট করে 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 নামাজ আদায় করতে হবে, সেজদা দিতে হবে। দুনিয়ার সত্তর আশি বছরের হায়াতটুকু মালিকের সামনে গিয়া কড়া ঘন্টায় আমাকে দিতে একদিন একদিন আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে মালিকের সামনে চলে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ আব্বা জান, আজ তো আমি নামাজ কালাম আদায় করি না, মালিক আমি ঠিক মতো সেজদা দিতে পারি না। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে, আমি মসজিদে গেল বা না গেল ওই মসজিদের সাহেব ভাইয়া কাঠ আমার বাড়ির দরজায় ঠিক মতো আইব। মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর ইমাম সাহেবকে ডেকে বলে, ইমাম সাহেব একটু বলেন আমার আব্বা জান দুনিয়া থেকে চলে গেল। ইমাম সাহেব থেকে বলেন, ও এলাকাবাসী শুনছো নি, অমুক বাড়ির মেম্বার সাহেব মারা গেল, আর চাই তার জানাজা হবে, সবাই তাকে মাটি দিয়ে যখন মাটি দিয়ে চলে আসবে, ওই কবরে যখন তিন প্রশ্ন করা হবে, ওই রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, নবীর পরিচয় দাও। যখন বান্দা অটোমেটিক দিতে পারবে, অফিহি ফায়ুনাদি মুনাদিন মিনাস সামাই আন সাদাকা আবদি ফাআফরিশুহু মিনাল জান্নাতি ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ। এই যখন নাকি রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, নবীর পরিচয় দাও, বান্দা যখন অটোমেটিক এই তিন প্রশ্ন যখন নাকি বান্দা জবাব দেবে, আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করবে, আমার বান্দা সত্য বলিয়াছে, তার গায়ে বেহেশতের পোশাক লাগায়া দাও, তার জন্য বেহেশতের বিছানা বিছায়া দাও। এ আল্লাহর গোলাম, আজ তো দুনিয়াতে আমরা রবের হুকুম আহকাম মানি না, নবীর তরিকা মতো জিন্দেগি পরিচালনা করতে পারি না, উম্মত আমি দাবি করি সুন্নাত গুলো আমি ঠিক মতো পালন পালন করতে পারি না, গোলাম আমি দাবি করি আমি গোলামি গুলো ঠিক মতো আদায় করতে পারি না। এই আব্বা জান, ওই কবরে একা একই থাকতে হবে, ওই কবর আমার এখন বলতে কেউ নাই, ওই কবর আমার মালিক। মালিককে খুশি করে যাইবা, মালিক খুশি হইয়া তোমাকে জান্নাত দিয়ে দিবেন। দুনিয়ার রং তামাশা একদিন আমাকে আপনাকে শেষ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। এই সান্তার বাজারের মানুষ একটু ভালো করে খেয়াল করি দেখুন তো, এই অত্র এলাকা অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেল, কেউ নাই কেউ নাই। ওই টাকাওয়ালা মাঝে মাঝে একটু কবর দিকে তাকায়া দেয়, ওই কবরে কেউ নাই কেউ নাই। মাঝে মাঝে দেখা যায় ওই কবর কোনো বন্ধু বান্ধব নাই। অনেক মানুষ আব্বা আম্মার কবরটাকে চিহ্নিত করতে পারে না। এই আব্বা জান একটু খবর লাগাইয়া দেয়, একদিন আমি তো এই কবরে চলে যেতে হবে, আমার কোন বন্ধু এই কবরে থাকবে না। কি আমার কবরে বন্ধু থাকবে? নবী জানাইয়া দেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ বেহেশতের চাবি। এ গোলাম, আজ তো আমরা যখন যুবকদেরকে মাঝে মাঝে বলে, এ যুবক একটু নামাজ কালাম পড়ো, আর যুবক বলে, না না, আগামীকাল থেকে আমি নামাজ পড়ব। এই আল্লাহর বান্দা, একটু গভীর মনোযোগ দিয়ে বলেন তো, এই যে আমরা বসে আছি, এখান থেকে দাঁড়াইবার কোন ক্ষমতা আমাদের কারো আছে কিনা? আরো জোর বলেন। অথবা আমি দাঁড়িয়ে আছি, দাঁড়া থেকে আমার বসার কোন ক্ষমতা আছে কিনা? আগামীকাল পড়বে নামাজ বলছো কতবারে, আর যাইলে ধরলে কিন্তু সময় দিবে না রে, ঠিক না বেঠিক? আগামীকাল পড়বে নামাজ বলছো কতবারে, আর যাইলে ধরলে কিন্তু সময় দিবে না রে। ঘড়ির কাঁটা ঘুরছে ঠিকই, যাচ্ছে চলে বেলা, কখন জানি যাই পুড়িয়ে ভবের রঙ্গ মেলা। থাকতে সময় মূল্য দিও, থাকতে সময় মূল্য দিও, কইরো না হেলা, কখন জানি যাই পুরে ভবের রঙ্গ মেলা, কখন জানি যাই পুরে ভবের রঙ্গ মেলা। থাকতে সময় মূল্য দিও, থাকতে সময় মূল্য দিও, কইরো না হেলা, কখন জানি যাই পুরে ভবের রঙ্গ মেলা। আগামীকাল পড়বে নামাজ বলছো কতবারে, আজরাইলে ধরলে কিন্তু সময় দেবে না রে। আগামীকাল পড়বে নামাজ বলছো কতবারে, আজরাইলে ধরলে কিন্তু সময় দেবে না রে। ঘড়ির কাঁটা ঘুরছে ঠিকই, ঘড়ির কাঁটা ঘুরছে ঠিকই, ঘড়ির কাঁটা ঘুরছে ঠিকই, যাচ্ছে চলে বেলা, কখন জানি যাই পুড়িয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যাই পুড়িয়ে ভবের রঙ্গ মেলা। করছো কত বাহাদুরি দেহের শক্তি বলে, রবের কাছে এই ক্ষমতা কতটুকু চলে, ঠিক না বেঠিক? মাটির মানুষ মাটির মতো নরম হয়ে যা, এই মাটি থেকে তোকে আল্লাহ বানাইলো, আবার মাটির ভিতরে নিয়ে যাবে, আবার মাটি থেকে তোকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার মাটি থেকে তোকে জীবিত করবে। ও মাটির মানুষ, মাটির দিকে একটু তাকায়া দেখ, এই মাটির ভিতরে মানুষ জাল কবরা দিয়ে এক জমিন কতবার বিক্রি করে, এই মা জায়গা এই জায়গা জমিন মানুষ বারবার কেটে ফেলে, এটার উপরে মানুষ কত রকমের নাপাক জিনিস ফালায়, জমিন কাউকে কিছু বলে না। এই এই জমির উপরে মানুষ কাটাকাটি করে, হানাহানি করে, রক্তপাত করে, মারামারি করে, জমিন কাউকে কিছু বলে না। যখন কবরে যাইবা, ওই কবরে যাওয়ার পর যখন দুপাশ থেকে তোমাকে আমাকে অটোমেটিক চাপ দিবে, জমিন তখন বলবে এই নাফরমান সত্তর বছরের মালিকের দরবারে হিসাব দে। মানুষ যখন জমিনে বিচরণ করে, মাঝে মাঝে ফেরেশতা আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, হে মালিক, ইয়াকুল রিজকাকা আছি। ও মালিক, আপনি একটু অনুমতি দেন, এই মানুষগুলো আপনার খায়া, আপনার রিজিক ভক্ষণ করিয়া আপনার জমির উপরে বিচরণ করে, আপনার নাফরমানি করে। ও আল্লাহ, আপনি একটু অনুমতি দেন, এদেরকে আমি মাটির ভিতরে গ্রাস করি বলি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও ফেরেশতার দল, না না না, ওয়াকানা আবদি, বান্দা তো আমার, একটু ধৈর্য ধর, ইন্তজার কর। হয়তো বান্দা আসর পড়ে না মাগরিবের নামাজ পড়তে পারে, হয়তো বান্দা মাগরিব পড়ে নাই এশারের নামাজ পড়তে পারে, হয়তো বান্দা এশা পড়ে নাই, হয়তো বান্দা তো ফজর পড়তে পারে, ফজর পড়ে না হয়তো বান্দা জোহর পড়তে পারে। এ দুনিয়ার মানুষ, মেরাজে যাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত বলেন, হজ বলেন, অন্য অন্য যাবতীয় ইবাদতগুলি মাধ্যম মাধ্যমে নিয়ে মাধ্যম ভাবে এসেছেন। নামাজ বিশ্ব নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিকের দরবারে যায়া আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন উম্মতের জন্য সরাসরি হাদিয়া নিয়ে এসেছেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ। ওখান থেকে বিয়োগ হতে হতে এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার জন্য অটোমেটিক হয়ে গেল। নবী জানাইয়া দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তোমার জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। পুরুষ কত বাহাদুরি, দেহের শক্তি বলেন, রবের কাছে এই ক্ষমতা কতটুকু চলে। অন্ধকার ওই কবরে, অন্ধকার ওই কবরে থাকিবে যে খেলা, কখন জানি যাই পুড়িয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যাই পুড়িয়ে ভবের রঙ্গ মেলা। থাকতে সময় মূল্য দিও কইর না হেলা, কখন জানি যাই পুড়িয়ে ভবের রঙ্গ মেলা। আসবে মরণ রাইখো স্মরণ, সময় তো কম বাকি, লাশ হারালে শ্বাস হবে রে, সময় কিন্তু বাকি, ঠিক না বেঠি? আসবে মরণ রাইখো স্মরণ, সময় তো কম বাকি, শ্বাস হারালে লাশ হবে রে, বন্ধ হবে আঁখি, ঠিক না বেঠি? আসা যাওয়ার এই তো নিয়ম, আসা যাওয়ার এই তো নিয়ম, দুনিয়ারই খেলা, কখন জানি যাই পুড়িয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যাই পুড়িয়ে ভবের রঙ্গ মেলা। থাকতে সময় মূল্য দিও কইর না হেলা, কখন জানি যাই পুড়িয়ে ভবের রঙ্গ মেলা। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ যা বললাম শুনলাম, আমাদেরকে আমল করার তৌফিক দান করে, চিল্লা বলেন আমিন। আল্লাহ মোহতারাম সাহেবকে কবুল করে, চিল্লা বলে আমিন। আল্লাহ অত্র এলাকার মা বোনদেরকে কবুল করে, চিল্লা বলেন আমিন। আল্লাহ অত্র এলাকার মুরব্বীদেরকে কবুল করে, চিল্লা বলেন আমিন। আল্লাহ অত্র এলাকার মাদ্রাসা মসজিদের কমিটি মহোদয়কে আল্লাহ কবুল করে, চিল্লা বলেন আমিন। আল্লাহ মাদ্রাসার ওস্তাদ ছাত্র সবাইকে আপনি কবুল করে, চিল্লা বলেন আমিন। হ্যাঁ যুবকেরা, বৃহস্পতিবারে বর্তমানে যাবে তো ইনশাআল্লাহ? যাবে তো বুধবার বৃহস্পতিবার ইনশাআল্লাহ। কে আসতেছেন বলেন না মিয়া, কে আসতেছেন? আর ধরো বলেন না যুবকেরা, যাবে তো ইনশাআল্লাহ। এই যে আবার বিশ্ব ইজতেমা তিন চার পাঁচ, যাবেন তো সবাই ইনশাআল্লাহ। এই চরমোনাই ময়দানের পাগল, যাবেন তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করে, চিল্লা বলেন আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।